আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, RST একাডেমির বর্গমূল অধ্যায়ে আপনাদের স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা বর্গমূল নির্ণয়ে আজকে একটি অস্থির টেকনিক শিখব। শিক্ষার্থী বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি এই ভিডিও থেকে আপনারা অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। চলুন শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা পূর্ণবর্গ নির্ণয়ের দুটি টাইপ আজকে শিখব। প্রথম টাইপ হচ্ছে যদি সংখ্যাটি পূর্ণবর্গ থাকে তাহলে সংক্ষিপ্ত উপায়ে আমরা কিভাবে করব। দেখেন এখানে আমি দুটি এক্সাম্পল রেখেছি, একটা হচ্ছে 1024, একটা হচ্ছে 4225। তাহলে এই সংখ্যাটা যদি বর্গমূল করতে চাই তাহলে আমাদের প্রথমে কি করতে হবে, এই যে জোড়া আছে 24 একটা জোড়া এবং 10 একটা জোড়া, এবং এই জোড়ার প্রথম সংখ্যাটা আমাদের খুবই ইম্পর্টেন্ট 4। হ্যাঁ, তাহলে এই 4-এর কার কার বর্গমূল হতে পারে? 2-এর যদি বর্গমূল করি, বর্গ করি তাহলে কি হবে? 4 হবে। 8-এর বর্গমূল করলে কত হবে? 64 হবে। অর্থাৎ কি একক স্থানীয় অঙ্ক আমাদের 4 হবে তখনই যখন হচ্ছে তার 2-এর বর্গ এবং 8-এর বর্গ হয়। ঠিক আছে, তাহলে এই 4 যেহেতু আমরা এই জোড়া একক স্থানীয় অঙ্ক 4, তাহলে আমাদের যে বর্গমূলটা হবে তারও একক স্থানীয় অঙ্ক 2 অথবা 4 হবে। এখন আমাদের পরবর্তী জোড়া যে আছে সেটা হচ্ছে আমাদের কত? 10। এখন আমরা এমন একটা সংখ্যা লিখব যে 10-এর চেয়ে খুব কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা। 10-এর চেয়ে খুব কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কত? 9। 9-এর বর্গমূল কত? 3। এই এখন আমরা 3 লিখব। দেখেন শিক্ষার্থী বন্ধুরা, আমাদের উত্তর হবে এটার জন্য কত? 38 অথবা 32। হ্যাঁ, অর্থাৎ কি 3 আমাদের ফিক্সড। এখন 3-এর পর 2 হবে না 8 হবে এটা নিয়ে আমাদের কথাবার্তা বলতে হবে। এখন দেখেন এই 3-এর জাস্ট পরবর্তী সংখ্যা কত? 4। এই 4-এর আমরা গুণ করব, গুণ করলে কত হয়? 12। এখন দেখেন এই যে গুণফলটা হলো, সেই গুণফলটা এখানে যে জোড়া ছিল তার চেয়ে বড় না ছোট? এটা হচ্ছে ছোট, ছোট না? যদি ছোট হয় তাহলে এই 2 এবং 4-এর মধ্যে যে ছোট সেটাই হবে আমাদের 3-এর সাথে। তাহলে কত এখানে ছোট? 2। অর্থাৎ কি আমাদের এই 1024 এর বর্গমূল হচ্ছে 32। সুন্দর না? খুবই সংক্ষিপ্ত রূপে আমরা অঙ্কটা করতে পারলাম, একদম ম্যাজিকের মতো। চলুন বন্ধুরা, আমরা পরবর্তী প্রবলেম যদি সলভ করি তাহলে এই বিষয়ে আপনাদের আরও কনফিউশন দূর হয়ে যাবে। দেখেন এখন যে আমাদের প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে 4225। আমরা জানি যেহেতু লাস্ট ডিজিট 5 আছে, তাহলে এই বর্গটা, এই সংখ্যাটা যে বর্গমূল হবে তারও লাস্ট ডিজিট 5ই হবে, তাই তো? তার মানে হচ্ছে আমাদের এখানে অপশন শুধু থাকতেছে একটা, এখানে ছিল দুইটা, এখানে শুধু একটা থাকতেছে, আমাদের ঝামেলা কম। তাহলে দেখেন এই যে পরবর্তী জোড়া, এই জোড়া 42, 42-এর কাছাকাছি পূর্ণবর্গ কত সংখ্যা আছে? 36, 36-এর বর্গমূল কত? 6। তাহলে এইটার বর্গমূল নির্ণয় করা আমাদের আরও সহজ হলো। তাহলে কত? 6 লিখবো এবং 5 লিখবো, শেষ। তার মানে হচ্ছে যে এরকম যে 4225, এটার বর্গমূল হচ্ছে 65। শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি আরও কয়েকটা এক্সাম্পল দেখি তাহলে আমাদের এই ধরনের প্রবলেম সলভ করতে আরও কনফিডেন্স বৃদ্ধি পাবে। চলুন বন্ধুরা, আমরা আরও দুইটি এক্সাম্পল সলভ করি। শিক্ষার্থী বন্ধুরা, পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল নির্ণয় আমরা আরও দুটি এক্সাম্পল এখন সলভ করব। দেখেন আমাদের প্রথম এক্সাম্পল আছে 784, এটা একটি পূর্ণবর্গ সংখ্যা, তার আমরা বর্গমূল নির্ণয় করব। তাহলে দেখেন যেহেতু এই প্রথম জোড়, এই জোড়ের আমাদের লাস্ট ডিজিট হচ্ছে কত? 4। তাহলে 4 কার কার বর্গমূলের প্রথম সংখ্যা হতে পারে? 2 এবং 8। ঠিক আছে, এখন দেখেন তার মানে আমাদের যে বর্গমূল হবে তার মধ্যে দুইটি পথ, এখানে যে একক স্থানীয় অঙ্ক হবে কত? 8 অথবা 2, এটা আমাদের ফিক্সড। এখন এই যে আমাদের পরবর্তী সংখ্যা আছে 7, 7-এর সবচেয়ে কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কত? 4, 4-এর বর্গমূল কত? 2। এখন তার মানে হচ্ছে আমাদের বর্গমূলটা হবে কত? 22 অথবা 28। কি করবো এখন দেখেন, তাহলে এই যে 2 এবং 4-এর, 2 এবং 8-এর মধ্যে কোনটা হবে সেটা নির্ণয় করার জন্য কি করব, এই 2-এর পরবর্তী সংখ্যা কত? 3, গুণ করব। গুণ করলে গুণফল কত হয়? 6। এখন এই গুণফলের থেকে এই যে আমাদের প্রথম যে সংখ্যাটা ছিল এটা বড় না ছোট, যেহেতু বড় তাহলে আমাদের এই 2 এবং 8-এর মধ্যে যে বড় সেটাই হবে আমাদের এই 2-এর সাথে যোগ হবে, তাহলে কত হবে? 28। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আশা করি বুঝতে পারছি। তো চলুন বন্ধুরা, পরবর্তী প্রশ্নটা আমরা সলভ করি। এবার আছে কিন্তু আপনার 3969। তাহলে দেখেন যেহেতু 3-এর বর্গমূল, যেহেতু এখানে 9 আছে, তাহলে 9 যেহেতু একক স্থানীয় অঙ্ক আছে, তাহলে আমাদের যে বর্গমূলটা হবে তার একক স্থানীয় হতে হবে 3, এবং তার সাথে আপনার কত যোগ করলে 10 হয়। আপনি এটা কিন্তু খেয়াল করতেছেন, দেখেন যেহেতু এখানে আমরা ছোটোটা 2 লিখছি, তার সাথে কত যোগ করলে 10 হবে সেটা আমাদের পরবর্তী সংখ্যা, অর্থাৎ বড় সংখ্যা, অর্থাৎ সেইভাবে এখানে 3, 3-এর সাথে কত যোগ করলে 10 হয় সেটা কত হয়? 7। হ্যাঁ, তার মানে হচ্ছে এখানে এই একক স্থানীয় অঙ্ক 3 এবং 7। ওকে, এখন পরবর্তী পেয়ার থেকে আমরা প্রথম সংখ্যাটা নিব। তাহলে দেখেন এখানে হচ্ছে 39, 39-এর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কত আছে? 36, 36-এর বর্গমূল কত? 6।
ঠিক আছে? এবং এই 6-এর পরবর্তী সংখ্যা কত? 7। তাহলে 7 গুণ করলে হয় 42। এখন এই যে আমাদের গুণফলটা হলো, গুণফলটা এই 39-এর থেকে ছোট না বড়? যেহেতু এই গুণফলটা যেহেতু ছোট, যেহেতু গুণফলটা বড় এবং আমাদের এই সংখ্যাটা যেহেতু ছোট, তাহলে এখানে যে ছোট হবে সেটা আমাদের উত্তর হবে। তাহলে কত হবে আমাদের? 6 3। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আশা করছি যদি পূর্ণবর্গ সংখ্যা থাকে তাহলে পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল নির্ণয় আপনি একদম ম্যাজিকের মতো করতে পারবেন, পারবেন না? চলুন আমরা পরবর্তী একটা ক্যাটাগরি আছে যে সংখ্যাটা পূর্ণবর্গ না, তারও বর্গমূল আমরা কিভাবে এই সংক্ষিপ্ত রুলে করতে পারি সেটা আমরা সলভ করি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ক্লাসে টাইপ 2 অর্থাৎ কি যে সমস্ত সংখ্যা পূর্ণবর্গ নয় তা সেই সংখ্যাগুলো বর্গমূল আমরা কিভাবে অস্থির টেকনিক ইউজ করে সমাধান করতে পারবো। চলুন বন্ধুরা, যেমন এখানে আমরা একটা তিনটা এক্সাম্পল রয়েছে, একটা হচ্ছে √10, √30 এবং √98। তাহলে দেখেন এইরকম অঙ্ক যদি থাকে, এই যে আমরা জানি 10 একটি পূর্ণবর্গ সংখ্যা নয়, এর যদি বর্গমূল নির্ণয় করতে বলে তাহলে আপনি কি করবেন? এরকম অঙ্ক প্রতিনিয়ত আসে। তাছাড়াও শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের আরেকটি ইনফরমেশন দিয়ে রাখি যে এটা হচ্ছে আপনার শর্টকাট টেকনিক, কিন্তু আমার ক্লাস যারা প্রতিনিয়ত ফলো করেন, আমরা এই শর্টকাট টেকনিকের আগে বর্গমূল নির্ণয়ের বেসিক যে ফর্মুলা সেটার একটা ক্লাস আমরা আমাদের চ্যানেলে আপলোড করেছি, আপনারা আমি আই বাটনে ওইটা দিয়ে দিব, আপনারা একটু দেখে নেবেন। চলুন বন্ধুরা, আমরা এই প্রশ্নটা সলভ করি। তাহলে এরকম প্রশ্ন যদি থাকে অর্থাৎ কি √10, তাহলে দেখেন আমরা প্রথমে কি করবো, √10-এর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কত? 9, 9-এর বর্গমূল কত? 3, সেটা এখানে লিখবো। এখন দেখেন এই 9 এবং 9 তো অবশ্যই এই 10-এর চেয়ে ছোট, তাই না? অর্থাৎ কি 9-এর সাথে 1 যোগ করলে আমরা 10 পাইতাম। তাহলে এখানে আমরা প্লাস চিহ্ন দিই, প্লাস চিহ্ন দিয়ে এই যে যোগ যেটা থাকতো সেটা অর্থাৎ কি এই 9-এর সাথে যদি 1 যোগ করতাম তাহলে আমরা 10 পাইতাম, সেজন্য এই 1টা আমরা উপরে লিখলাম। এখন কি করব, এই 3-এর ডাবল কত? 6, সেটা আমরা লিখব। এবার দেখেন আমাদের একদম ম্যাজিক, তাহলে 3 প্লাস 1/6 যদি আমরা করি এটা হয় 0.1666 এরকমভাবে চলতেই থাকে। তার মানে হচ্ছে এই 10-এর বর্গমূল হচ্ছে এবার যোগ করে 3.166, একদম ইজি, ইজি না? তাহলে হচ্ছে আমাদের √10 সমান সমান 3.166। শিক্ষার্থী বন্ধুরা, চলুন আমরা পরবর্তী অঙ্ক সলভ করি, √30। তাহলে এখানে আমরা দেখি এই 30-র যে ছোট সংখ্যা যেটা কোনটা, 30-র চেয়ে ছোট পূর্ণবর্গ সংখ্যা তো 25, হ্যাঁ 25-এর বর্গমূল কত থাকে আমাদের এখানে 5।
ঠিক আছে, এখন 25-এর সাথে কত যোগ করলে 30 হয়, সেটা হলে 5 যোগ করলে। তাহলে এখানে এই প্লাস চিহ্ন দিয়ে এটা একটা ভগ্নাংশ আকারে এই 5টা উপরে লিখবো এবং 5-এর এখানে যে 5 ছিল এই যে অর্থাৎ কি এইখানে, হ্যাঁ এখানে যে ছিল তার আমরা ডবল লিখবো কত 10। হ্যাঁ ওকে, তাহলে এখানে দেখেন আমাদের কি হয় 5 প্লাস, এখন এটা যদি আমরা ভাগ করি তাহলে কত হয় 0.5। ঠিক আছে, তার মানে হচ্ছে আমাদের এখানে 5.5, অর্থাৎ রুট 30 এর বর্গমূল হচ্ছে 5.5। একদম ইজি না? চলুন বন্ধুরা পরবর্তী প্রশ্ন আমরা হচ্ছে কি তো রুট 98 এটা আমরা করব। দেখেন এর চেয়ে কাছাকাছি অর্থাৎ সে বড় বড় সংখ্যাটা এই 90-র চেয়ে বড় হতে ছোট হতে পারে, আমাদের তাতে কোনো সমস্যা নেই। এ দেখেন এর চেয়ে কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কত 100। 100 কি এর চেয়ে 2 বড়, অর্থাৎ কি 100 থেকে যদি আমরা 2 বিয়োগ করতাম তাহলে 98 পাইতাম। ঠিক আছে, তাহলে আমরা কি করবো 100-র বর্গমূল কত 10, যেহেতু আমরা বিয়োগ করতে হয়েছে সেখানে বিয়োগ চিহ্ন দিব এবং কত বিয়োগ করতে হয়েছে 2, এই জন্য 2 লিখবো। এখন এই 10-এর ডবল কত 20। ঠিক আছে, তাহলে দেখেন এটা হবে কত 10 মাইনাস 0.1। ঠিক আছে, তার মানে কত হচ্ছে আপনার 9.9, অর্থাৎ আপনার 98 এর বর্গমূল হচ্ছে 9.9। একদম ইজি। শিক্ষার্থী বন্ধুরা আপনারা আজকে দুইটা ক্যাটাগরির বর্গমূল শিখলাম এবং খুবই অস্থির টেকনিক, খুবই সহজ, একদম ম্যাজিকের মতো কাজ করে। এরকম সুন্দর সুন্দর টেকনিক পেতে আমাদের চ্যানেলের সাথে নিয়মিত কানেক্টেড থাকেন। আমরা আশা করি আপনাদের ম্যাথের যে ভয় চাকরির ক্ষেত্রে অবশ্যই সেটা দূর হবে এবং এক্সাম পরীক্ষাতে অবশ্যই আপনারা ভালো করবেন। শিক্ষার্থী বন্ধু আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।